আজকে আলোচনা করব পুকুরে পানিটাকে কিভাবে সবুজ করবেন, সবুজ করা কি কি ধাপ হতে পারে। তো পুকুরে পানি সবুজ করার জন্য কয়েকটা জিনিস খেয়াল করলেই হয়, সেই বিষয় সম্পর্কে আমি ইনশাআল্লাহ ডিটেল আলোচনা করব। তো তার আগে আপনারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি প্রেস করে দেবেন এবং কি ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমি কি পাই আপনারা যে আমাদের থেকে উপকৃত হচ্ছেন সেই জিনিসগুলো আপনারা যাতে বুস্ট আপ হিসেবে আমাদের যাতে কাজ করে। তো আমরা আজকে আলোচনা করব যে মাছ চাষের ক্ষেত্রে পুকুরে পানিটাকে সবুজ কিভাবে করা যায়, কি কি জিনিস দ্বারা সবুজ করা যায় এবং কি বুস্টার ডোজ কি কি ইউজ করলে এই জিনিসগুলো কি হয়, পানির কালারটা সবুজ হয়। তো পানির কালার সবুজ করা কি জন্য দরকার, এটা আগে জরুরি জানা দরকার। যে পানির কালার সবুজ হলে প্রথম কথা হলো যে এখানে অক্সিজেনের সাপ্লাইটা নিরবিচ্ছিন্ন হয়, যার কারণে কি মাছ দ্রুত বড় হয়। তারপর দেখা যাচ্ছে কি এখানে মাছগুলার যে অক্সিজেনের চাহিদা ছিল সেই অক্সিজেন চাহিদা হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ হওয়ার কারণে মাছের কালার সুন্দর হচ্ছে, মাছ সুন্দর করে খাবার খাচ্ছে এবং কি এই জায়গায় মাছের রোগ ব্যাধি হওয়ার চান্সটা অনেক কমে যায়। কারণ কি যে জিনিস যত বেশি খাবার খাচ্ছে সে রোগ ব্যাধি প্রতিরোধ ক্ষমতা তার তত বেশি বেড়ে যায়। যখন খাবার কমায় দেবে তখন দেখা যায় কি আলটিমেটলি তার রোগ ব্যাধি হওয়ার চান্সটা অনেক বেশি বেড়ে যায়। তো নানান কারণে কিন্তু অবশ্যই আপনাকে কী করতে হবে, মাছের পুকুরের পানিটাকে অবশ্যই সুন্দর রাখতে হবে, সবুজ করতে হবে। এখন সবুজ করার ধাপ কি কি, সবুজ করার জন্য আপনারা কি করতে পারেন, একদম প্রাকৃতিক উপায়ে যদি আপনারা করতে চান, মানে আমাদের বাংলা নিয়ম যেটা বলে বাংলা নিয়মে যদি করতে চান সেক্ষেত্রে কি করতে পারেন, প্রথম যে বিষয়টা আমরা বলছিলাম যে যাদের পুকুরে খাবার কম হচ্ছে তাদের কি কি করতে হবে, পরিমিত খাবার দিতে হবে। এই জিনিসটাকে কিন্তু মানে প্রথম কাজটা করতে হবে, পরিমিত খাবার দিতে হবে। দ্বিতীয় যে জিনিসটা বলছিলাম আয়রন দূর করতে হবে। তৃতীয় যে জিনিসটা বলছিলাম আমরা এখানে পুকুরের পানিটাকে দূষণ মুক্ত করতে হবে। চতুর্থ যে বিষয়টা বলছিলাম যে ইউগ্লানা দূর করতে হবে। এই চারটে জিনিস করলেন, করার পরে এখন আসেন কি করতে হবে, এই যে বাড়তি যে খাবারটা থাকলো, পুকুরে একটা অংশ খাবার থাকলো অথবা মাছের মলমূত্র থাকলো, সেই মলমূত্র থেকে শুরু করে নিয়ে মাছের খাবার তৈরি করা, মলমূত্রটাকে খাবারে কনভার্ট করা, সেই জন্য আমাদের যে প্রোবায়োটিকটা আছে সেটা খুবই ভালো কাজ করবে। আমরা বলছি এই প্রোবায়োটিকটা ব্যবহার করেন। এখন এই প্রোবায়োটিক ব্যবহার করলে আশা করি যে আপনার পুকুরে পানি সবুজ হবে। এখন যদি তারপরেও সবুজ না হয়, কি কারণ সবুজ না হয়, যে আপনার খাবার কম হচ্ছে এই জন্য হতে পারে, অথবা কি হতে পারে আপনার পুকুরে যদি যাদের বাংলা মাছ আছে তাদের ক্ষেত্রে আমি আশা করি প্রোবায়োটিক ব্যবহার করলে কাজ হয়ে যাবে। অবশ্যই চব্বিশ ঘন্টা গুলায় রাখতে হবে, হান্ড্রেড পার্সেন্ট এটাকে গুলায় রাখতে হবে। গুলানোর পরে এটা থেকে কী হবে, একটা নির্যাস বা এটা থেকে এক ধরনের ক্ষতিকারক জিনিস থাকে যেটা মাছের জন্য ক্ষতিকর, এই জিনিসটা বের হয়ে যায়। বের হওয়ার পরে এই দুইটা, হ্যাঁ এই ডিএপি সারটা আপনারা দিতে পারেন। অনেকে কি করেন যে টিএসপি দিতে চান, তো আমি বলবো ডিএপি সারটা দিতে পারেন। ডিএপি সার যেহেতু নকল হয় না, টিএসপিটা কিন্তু নকল হয়, তো ডিএপি সারটা ব্যবহার করবেন। তাহলে আপনার হ্যাঁ বা এইটা কত দিনের ডোজ, এটা একটা বিষয় থাকে। এটা কিন্তু এক মাসের ডোজ না, এটা বারো থেকে পনেরো দিনের ডোজ। তো এরপরেও যদি অনেকের পুকুর পানি এরপরেও সবুজ হতে চায় না, তো তখন কি করতে হবে, এটাকে বুস্টার ডোজ, অথবা অর্থাৎ যেরকম আপনারা করোনাকালীনে যেরকম টিকা নিচ্ছিলেন যে এক এক টিকাতে গাছ হবে না, জানেন যে এর সাথে কি করতে হবে আরও বুস্টার ডোজ দিতে হয়, এরকম কিন্তু কি করতে হবে বুস্টার ডোজ দিতে হয়। বুস্টার ডোজ দিতে হবে আপনারা আমাদের এই প্রোবায়োটিক ব্যবহার করলেই আশা করি কাজ হয়ে যাবে। কারণ কি এই প্রোবায়োটিকের ভিতরে এমনি পুকুর পানি সবুজ করার মতো যে ক্যাপাবিলিটি থাকা দরকার সেই জিনিসটা আছে।
এখন এর পাশাপাশি আপনি কি করবেন, প্রোবায়োটিক ব্যবহার করতে চাচ্ছেন না, আপনারা বলেন যে আমি প্রোবায়োটিক ব্যবহার করবো না, আপনি প্রোবায়োটিক ব্যবহার করা ছাড়া আরও কী কী ফর্মুলা আছে সেই জিনিসগুলো আপনারা আমাকে বলেন। কারণ আমরা আসি আপনাদের উপকারে আসার জন্য, আমরা আসি আপনাদের হেল্প করার জন্য। আমরা ভিডিওগুলোতে আমরা যে পরিমাণ ইনফরমেশনগুলো দিয়ে যাই সেই ইনফরমেশনগুলোতে অবশ্যই আপনাদের খামারিদের কাজে আসার জন্যই দিয়ে যাই। এছাড়া আমরা কি করি, খামারিরা অনেক সময় দেখা যায় মাছ চাষ করতে যায় বিভিন্ন ধরনের সমস্যা পড়ে, সেই সমস্যাগুলো সমাধান করে দিই। এছাড়া দেখা যাচ্ছে খামারিদের অনেক খামারিরা ভালো মানের পোনা পাচ্ছেন না, এরকম একটা সমস্যা পড়েন। কারণ কি, খামারি লাভবান হতে পারে তিনটা জিনিসের কারণে। এক নম্বর তার ম্যানেজমেন্ট, দুই নম্বর তার হলো খাদ্য ব্যবস্থাপনা, তিন নাম্বার এবং কি মেন যে বিষয়টা সেটা হলো কি তার পোনা। তো অনেক খামারে কিন্তু লোকসানে পড়ে যান কি ভালো মানের পোনা না হওয়ার কারণে। মাছ চাষের সিক্সটি পার্সেন্ট নির্ভর করে আপনার ভালো মানের পোনার উপরে। তো এই পোনাটা অনেকে পান না, ভালো জাতের পোনা পান না। তো আমাদের কাছে অরিজিনালি এস এ tiger telapia পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া। এই তেলাপিয়া অ্যামোনিয়া সহনশীল, খাবার খায় কম, বৃদ্ধি হয় দ্রুত। বাজারে নর্মাল যে তেলাপিয়াগুলো পাওয়া যায় তার সাথে দশ থেকে বিশ পার্সেন্ট বেশি গ্রোথ আসে। আমাদের তেলাপিয়া এক বছরের বাচ্চা না দেওয়ার কারণে এই তেলাপিয়াগুলো কিন্তু অনেক বড় আকারে করা যায় এবং কি আপনার চাষ ব্যবস্থাকালীন যে কোনো সময় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু সহায়তা পাবেন। এবং কি আমরা চাষ ব্যবস্থাকালীন কিন্তু আমরা কি করতেছি, চাষকালীন আমাদের খামারি যারা আছেন তাদের জন্য আমরা কি দিচ্ছি, বই দিচ্ছি। একটা বইয়ের মাধ্যমে সে কতটুকু কতটুকু খাবার দেবেন, কতবেলা খাবার দেবেন, কীভাবে খাবার দেবেন ডিটেল পেয়ে যাচ্ছেন। এবং কি মাছ চাষের যে কোনো সমস্যায় কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু এই সেই সব ব্যবস্থাপনা কিন্তু আমরা রাখছি। এই একটা বই যদি কোনো খামারি যদি ঠিক মতন যদি ফলো করেন, আশা করি সেই খামারি অবশ্য অবশ্যই মাছ চাষের মোটামুটি যতটুকু দরকার হয় সেই জিনিসগুলো তারা পেয়ে যাবেন। এছাড়াও আমরা তো অবশ্যই আছি। তো এখন আসেন যে বুস্টার ডোজ কীভাবে ব্যবহার করবেন, বুস্টার ডোজ ব্যবহার করার নিয়মগুলো কী হবে, কতটুকু ব্যবহার করবেন। বুস্টার ডোজ ব্যবহার করার জন্য আপনারা কি করবেন, দুইটা জিনিস এখানে ব্যবহার করবেন, আটা এবং কি এখানে ইউরিয়া ব্যবহার করবেন। এই দুইটা জিনিস মোটামুটি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রাখলে হবে, ভিজিয়ে রাখে তারপর পুকুরে দিয়ে দিলেই হয়ে যাবে। এখন কীভাবে ব্যবহার করবেন, তাহলে আটা ব্যবহার করবেন তিন থেকে চার কেজি, ইউরিয়া ব্যবহার করবেন একশো পঁচিশ গ্রাম থেকে দেড়শো গ্রাম। এই পরিমাণ ইউরিয়া এবং কি আটা এই জিনিসটা গোলায় রেখে দিয়ে মোটামুটি ফার্মেন্টেড করা বা এটাকে গাজন করা জিনিসটাকে করে নিয়ে এটা আপনার পুকুরে ব্যবহার করলে কিন্তু হয়ে যাবে। এখন বলতে পারেন যে বা এই জিনিসটা কি আমরা খাবারের সাথে ব্যবহার করব নাকি সরাসরি ব্যবহার করব? আমি বলবো সরাসরি ব্যবহার করাটা ভালো। সরাসরি আপনারা কী করেন, পুকুরে ব্যবহার করে ফেলেন। আশা করি এই জিনিসটা আপনাদের মানে বুস্টার ডোজ দেওয়ার সাথে সাথে আপনার পুকুরে পানির কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এখন অনেকেই বলবেন যে এই পদ্ধতিতে ব্যবহার করার পরও যদি পুকুরে পানি যদি সবুজ না হয় সেক্ষেত্রে কী করণীয়? তো এখানে আমি বলবো যে আপনার যে যদি প্রথম চারটা জিনিস যদি আপনার ঠিক মতো করে আসেন, পরের যে বিষয়গুলো সেগুলো কিন্তু অবশ্যই কাজে দিবে। এক নম্বরের জিনিস কী ছিল, খাবার সঠিক মানে দেওয়া। তারপর দুই নম্বর ছিল আয়রন দূর করা। তিন নম্বর ছিল কি আপনার পুকুরের যে দূষিত অবস্থা ছিল দূষণ মুক্ত করা। চার নম্বর যে বিষয় ছিল এখানে ইউগ্লেনা দূর করা। এই কয়টা জিনিস আপনি যদি ঠিক করে আসতে পারেন, তারপরে এই দুইটা জিনিস অ্যাপ্লাই করলেও হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারি যে আপনার পুকুরের পানি সবুজ হবে। এরপরে কোনো সন্দেহ থাকা উচিত না, কোনো সন্দেহ রাখা উচিত না। ইনশাল্লাহ অ্যাপ্লাই করে দেখেন, আশা করি অবশ্যই উপকার পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।